ভাই ফয়েজউদ্দিন সাহেব, যে ফয়েজউদ্দিন সাহেব তিনি অসুস্থ, তিনি দোয়া চেয়েছেন, গুরুতর অসুস্থ। আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই করবেন, যেন তাকে সুস্থ দান করেন, আল্লাহুম্মা আমিন। দোয়া কিন্তু এই যে আমরা এখানে রয়েছি, কার দোয়া যে আল্লাহ কবুল করা বলা মুশকিল। এই যে আপনারা এখানে আছেন, অনেকে নেই, আমরা দোয়া করছি, আল্লাহ কি একজনও দোয়া কবুল করবেন না? আপনি কি এটা মনে করেন? আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহ কি আমাদের দোয়া কবুল করবেন না? এটাকে তাকবিয়াতুল ঈমান, নিজেকে মনে রাখতে হবে যে আল্লাহ অবশ্যই কবুল করবেন। সারাদিন মদ্যপান করে, সারাদিন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর আজান দিলে আমরা মসজিদে এসে সালাত আদায় করি, কেন আল্লাহ আমার কথা কবুল করবেন না? এই বিশ্বাসটুকু যদি আমার থাকে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। এ কারণে ভাই কাউরির কাছে দোয়া চাইতে হয়, আর এক শ্রেণীর মানুষের নড়াচড়া করবেন না ভাই, এক শ্রেণীর মানুষদের দোয়া করতে হয়, এই জন্য দোয়া চাইতে হয়, ভাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে, বারাকাল্লাহু ফিক। একদিন না একদিন আপনি মসজিদে আসেন, এটা পবিত্র স্থান, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্থান, এখানে দোয়া কবুল হবে না? আপনি কি মনে করেন? সবাই বলেন, কি মনে করেন? হবে। তাহলে আল্লাহর কাছে আমাদের এটা জোর দাবি, কেন আল্লাহ তুমি দোয়া কবুল করবে না? আমরা কাকে সিজদা করছি? কাকে? আল্লাহ তোমাকে তো সিজদা করছি। আল্লাহ রুকু করে কি দোয়া পড়ছি? সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ তোমারই বরত্ব বর্ণনা করছি। রব্বুল আলামিন রুকু থেকে যখন দাঁড়িয়ে যাই, সামি আল্লাহু লিমান হামিদা, সেখানেও আল্লাহ তোমার নাম বলি। আল্লাহ এই মাথাটুকু যখন আমি জমিনে ফেলিয়ে দেই তখনও বলি সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ তোমারই কথা বলি। আল্লাহ সারাক্ষণ তোমাকে আমরা স্মরণ করি, তুমি কেন আমাদের দোয়া কবুল করবে না? রব্বুল আলামিন যারা এখানে আমরা উপস্থিত হয়েছি, জানি না আর কতদিন হায়াত পাবো। বাবা থাকতে সন্তান মারা যায়, সন্তান থাকতেও কিন্তু বাবা মারা যায়, যায় কিনা? তা আল্লাহ আমরা জানি না আর কতদিন থাকবো, যতদিন বেঁচে থাকি ঈমান ও আমালের সাথে যেন আল্লাহ থাকতে পারি, এই তৌফিক তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মৃত্যুবরণ কালে আমরা যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ যে ইবাদতগুলো করলাম এই ইবাদতকে কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন এই পাঁচরুখি বাজার জামে মসজিদের যে সকল ভাইয়েরা আমাদেরকে আপ্যায়ন করালেন এবং আমাদের সাথে সময় দিলেন, আল্লাহ এটা যেন জান্নাত যাওয়ার ওসিলা হিসেবে আল্লাহ তুমি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের একটা তাকবিয়াতুল ঈমান, ঈমানের প্রখরতা রয়েছে যা আল্লাহ অবশ্যই কবুল করবেন। কারণ কি, আমরা কোনো সময় মাজারে গিয়ে আপনারা কেউ সিজদা দিয়েছেন? মসজিদেই সিজদা দেই। তাহলে আমার ভেতরে একটা এরকম অহংকার থাকা দরকার যে ইনশাআল্লাহ।
আল্লাহ, আল্লাহর চেয়ে ইবাদত করি, হয়তোবা আজ না হয় কাল, এ সপ্তাহ না হয় পরের সপ্তাহ, এ বছর না হয় পরের বছর, এ শতাব্দী না হয় পরের শতাব্দী, একদিন হলেও আল্লাহ যদি আমার দোয়া কবুল করেন তাহলে আমাদের জন্য জান্নাত ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি এখানে তো সবসময় জুমার দিন আলোচনা করি, যেহেতু আমাদের অনেক মেহমান রয়েছেন তাদেরকে আমি সময় দিলাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তারা মেহমান, তাদের সম্মান দেওয়া উচিত। আমি যেহেতু এই মসজিদের খতিব, আমি খুতবা দিবই যতদিন আল্লাহ হয়তোবা রাখেন এবং সুস্থ রাখেন। যাই হোক, তারপরেও দেখুন, আমি বলেছিলাম যে আমি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু কথা বলবো, সময় নেই, হয়তোবা 10 মিনিটের মধ্যে আলোচনা করে আমরা শেষ করে দেব। মনে রাখতে হবে যে এই মিলাদুন নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, মিলাদ শব্দের অর্থ ওয়াকতুল বিলাদা, মানে জন্মের সময়কে মিলাদ বলা হয়। আমার জন্মের সময়কে মিলাদ বলা হয়, আপনার জন্মের সময়কে মিলাদ বলা হয়। মনে করেন মিলাদু আরিফুল ইসলাম যদি বলি, তাহলে আরিফুল ইসলামের জন্মের দিন। যদি বলি মিলাদু নুরুল আলম, তাহলে নুরুল আলমের জন্মের দিন। আমি যদি বলি মিলাদু সিরাজুল ইসলাম, তাহলে সিরাজুল ইসলামের জন্মদিন। দেখুন শয়তান কোথায় আঘাত করে মানুষের, চিন্তার বিষয়। তাহলে মিলাদুন নবী কেন? যে বিশ্বের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবী এটাকে না করার জন্য নির্দেশ দিয়ে গেলেন, সেই নবীকে আমি এই দোষে দোষান্বিত করলাম। নাউজুবিল্লাহ বলবো না? যে নবী এই জিনিসটার জন্য যুদ্ধ করে গেলেন, মানুষদেরকে দাওয়াত দিলেন, বেদাতি কাজ করতে নিষেধ করলেন, সেই নবীর উপরে ইলজাম দিচ্ছে যে ঈদ মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী। কিছু কিছু জিনিস আছে এটা বললে অন্তরের মধ্যে আঘাত করে। আমার ওয়াইফ যদি শুনে আল্লাহর রাসূলের জন্মবার্ষিকী, আমার ওয়াইফের যদি হৃদয়ে তাওহীদ না থাকে, তাহলে সে কিন্তু নরম হয়ে যাবে। হয়ে যাবে না? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী, আরে বলো দেখি কি করতে হবে। আল্লাহু আকবার। দেখুন শয়তান কোথায় আঘাত করেছে, তাই কিন্তু হচ্ছে। দেখুন, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, যেখানে বেদাত ঢুকে যায় সেখান থেকে কিন্তু আজ না হয় কাল সুন্নাত কিন্তু বের হয়ে যাবে। যেখানে সুন্নাত ঢুকবে সেখান থেকে বেদাত বের হয়ে যাবে। তাহলে মিলাদুন নবী এটা একটা বেদাত। কেন বেদাত? যে এটা কোরআন এবং হাদিসের কোনো শব্দ নয়। কেন বেদাত? যে এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় করেননি। কেন বেদাত? যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি ছিলেন আল্লাহর নবীর পরে সাহাবা কিরামগণ, তারা করেননি। এরপরে শ্রেষ্ঠ জাতি হচ্ছে তাবিঈ কিরাম, তারাও করেননি। এরপরে শ্রেষ্ঠ জাতি হচ্ছে তাবি তাবিঈ ইজাম, তারাও করেননি। এরপরের গুলো আর শ্রেষ্ঠ নয়। শুরু হয়ে গেল এরপর থেকে জিনিস।
604 কিংবা 625 এই খ্রিস্টাব্দে, আপনাদেরকে মনে রাখতে হবে একটু কথা, 604 কিংবা 625 খ্রিস্টাব্দে মিশরের ক্রুসেড বিজেতা, ক্রুসেড বলা হয় যে ধর্মযুদ্ধের যিনি সেনাপতি তাকে বলা হয় ক্রুসেড। এই ক্রুসেড বিজেতা সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক নিয়োজিত ইরাকের এরবাল একটা স্থান রয়েছে, এই স্থানে গভর্নর আবু সাইদ মুজাফফর উদ্দিন কুকবুরি, ইনি সর্বপ্রথম 604 কিংবা 625 হিজরিতে তিনি করলেন কি, এই যে মহিলাদেরকে আঘাত করা, তিনি করলেন কি, আচ্ছা আমরা তো ধর্মীয় কোনো কিছু উৎসব পালন করি না, কয়েকজন মিলে বললেন তা আমরা একটা কাজ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন করলে দেখি সাড়া পাওয়া যায় কিনা। দেখুন কোরআন কোথায়, হাদিস কোথায়, রসুল কোথায়, আর শুরু হলো কোথায়? এই ইরাক থেকে করলেন কি, ঠিক আছে একদিন করা হোক। শেষ পর্যন্ত তিনি করলেন কি, তার জায়গায় 20টার মতো খানকা বানালেন। খানকা অর্থ কি জানেন? এটা ফার্সি শব্দ। আবল তাবল অযথা কোরআন হাদিসের বিচ্ছুরিত বাণী নয়, মানুষের বানানো কিছু আবল তাবল কথা যে স্থানে বসে বলা হয় সেটাকে বলা হয় কি? খানকা। দেখবেন খানকা নাম দেয় কয়েকটা জায়গায়, ওখানে বসে বসে মানুষেরা আবল তাবল আলাপ করে, সিগারেট খায়, নেশা করে, এই জায়গা হচ্ছে খানকা। তিনি করলেন কি, 20টার মতো খানকা বানালেন, বানিয়ে সেখানে প্রত্যেকটা বছরে প্রথমে অনেকগুলো গরু ছাগল জবাই করা শুরু করে দিলেন। মানুষ যদি অযথা মানে টাকা পয়সা না থাকলে যদি আমরা এখানে পাঁচরুখি বাজারে যদি প্রতিদিন কয়েকদিন পর পর খাওয়ান, তাহলে মানুষেরা আসবে না, মানে টাকা লাগে না, খাওয়া শুরু করলেন। উনি নাচলেন, গান গেলেন, অনেক কিছু মিলাদ সম্পর্কে অনেক কিছু বললেন। তা তিনি যখন শুরু করলেন, এটা কি কোরআনের কোনো ফয়সালা হতে পারে? এটা কি হাদিসের কোনো ফয়সালা করতে হতে পারে? এ কারণে আমরা বলি এটা বিদআত। দেখুন, যারা করে তাদের মাথায় কিন্তু পাগড়ি থাকে, আশ্চর্যের বিষয়। যারা করে, আমরা পুরান ঢাকায় দেখি একবারে যে গাড়িগুলোতে তারা মনে হয় বড় নেতা, হাত দিয়ে কত সুন্দর করে আবার সেলুট দিয়ে যায়, এবং গাড়িগুলোকে এত সুন্দর করে সাজানো হয়। আরে রসুলের মিলাদ তোমার গাড়ি সাজে কেন? আশ্চর্যের বিষয়, রসুলের মিলাদ তোমার গাড়িতে কেন এত সুন্দর ফুল? রসুলের মিলাদ তোমার গলায় কেন মালা? তোমার গলায় তো মালা হতে পারে না। রসুল তো মৃত্যুবরণ করেছেন, হয়তো বা তার নামে দোয়া হতে পারে।
যদি বিদআত হয়, কিন্তু তোমার গাড়ি সুসজ্জিত কেন? তোমার গলায় মালা কেন? তুমি ইয়া নারাই থাকবি ইয়া রাসূল সালামু আলাইকুম, এ শব্দ কাকে বলছো? ইয়া শব্দের অর্থ হচ্ছে হে, কোন মানে সামনে কোন ব্যক্তি, এটাকে আরবি ব্যাকরণ বলে মুনাদা। মুনাদা মানে যাকে আহ্বান করা হয়। মনে করেন আমি আপনাকে ডাকলাম, যদি আমি আপনাকে ডাকি তাহলে উপস্থিত ব্যক্তির জন্য আরবিতে বলে ইয়া, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা। তাহলে কোন জায়গায়? অনেক দূরে আছে, মনে করেন আমার বাবা, আমি বলবো হে আমার বাবা, এটা বলা যাবে? ভাই ভালো করে মাথায় নেই। মনে করেন আমি আপনাকে ডাকবো, আপনাকে ডাকলে হে ভাই, তাহলে কাছে নাকি দূরে? হয়তো বা দেখা যাচ্ছে কিংবা একটু দূরে। ইয়া এই শব্দটা, এটাকে বলে হরুফের নেদা, মানে আহ্বানকারী অক্ষর ইয়া। এখন আমি যদি বাংলাদেশে দাঁড়িয়ে বলি ইয়া নবী সালাম আলাইকা, তাহলে হবে হে রসুল তোমার উপর শান্তি বর্ষিত। তাহলে রসুল কিন্তু প্রেজেন্ট থাকতে হবে, রসুল আছেন। আমার কথা হচ্ছে রসুলের যদি জন্মবার্ষিকী পালন করতে হয়, তুমি এই গাড়ির ফাঁক দিয়ে উঠে দাঁড়িয়ে তুমি সালাম করো, কি তা? তোমার গাড়ি এত সুসজ্জিত হয় কেন? তাহলে বোঝা যাচ্ছে মানুষের বানানো জিনিসের মধ্যে অসংখ্য ত্রুটি রয়েছে, এটা বিদআত মনে করতে হবে। শুধু তাই নয়, এরা যদি নামাজ পড়ায়, এরা যদি কাউকে কোনো কথায় বাধ্য করায়, তাহলে যদি আপনার কোনো কাজে তাদের সহযোগিতা হয় তাহলে কিন্তু সমস্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, দেখুন আমার ইবাদতটা কত ত্রুটির মধ্যে রয়েছে। আল্লাহ নবী বলেছেন মান আহদাসা, যে ব্যক্তি বিদআত করে, আপনি জানেন ওই ইমাম বিদআত করে, মাসআলা জিজ্ঞাসা করতে হবে না। রাসূল বলেন মান আহদাসা, যে ব্যক্তি বিদআত করে, আও আওয়া মুহদাসান, এবং যে ব্যক্তি বিদআতকারীকে সাহায্য করে। মনে করেন ইমাম সাহেব বিদআত করে, সে নামাজ পড়ে, আমি যদি পিছনে নামাজ পড়ি তাহলে তাকে কি সহযোগিতা করা হলো কিনা? ভাই বোঝা যাচ্ছে না? আমি যদি নামাজ না পড়তাম, তার পিছনে যদি আমরা আন্দোলন করতাম নামাজ পড়া হবে না, তাহলে সে কি ইমামতি করতে পারতেন না? তাহলে আল্লাহ নবী বলেন যে ব্যক্তি বিদআত চালু করলো, আও আওয়া মুহদাসান, যে ব্যক্তি বিদআতিকে সহযোগিতা করলো, ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপরে আল্লাহর অভিশাপ নাজিল হয়, বলেন আউযুবিল্লাহ। ওয়াল মালাইকাতি, ফেরেশতারা তার জন্য অভিশাপ করে, নাউযুবিল্লাহ। ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, অনেক লোকদের অভিশাপ তার উপরে বর্ষিত হয়, যে কোনো সময় সে খসে পড়তে পারে। এজন্য ইমাম আহমদ কাদিয়ানী রাহিমাহুল্লাহ আলাইহি, অর্থাৎ কাদিয়ানী, তিনি মৃত্যুবরণ করেছেন কোথায়? টয়লেটের ভেতরে। আশ্চর্যের ব্যাপার, কারণ যুগে যুগে যারাই কোরআন হাদিসের উপরে আক্রমণ করেছে তাদের কিন্তু অবস্থা এরকম হয়েছে। এই যারা এরকম মিলাদ অনুষ্ঠান করে তাদের প্রতি আল্লাহর লানত। তাহলে লানতটা আল্লাহ দেয়া মাত্রই কিন্তু তাদের উপর লানত আসে না। আস্তে আস্তে এগুলো যখন একবারে হট, আল্লাহ একটা সীমারেখা যখন ক্রস করে যায় তখন আল্লাহ তাকে ছাড়েন না। যাই হোক, যদি কোনো ব্যক্তি বেদাত করে এবং বেদাতিকে সাহায্য করেন, এক ব্যক্তি করলো কি, আপনাকে ডাকলেন, ডাকার পরে যে দোকান উদ্বোধন হবে একটু মিলাদ করাই, সেখানে দোয়া হলো, হাত তুলে মোনাজাত হলো, আপনিও গেলেন একটা মিষ্টি খাওয়ার জন্য। গিয়ে দেখেন আপনার উদ্দেশ্য ছিল যে সেখানে আপনি যাবেন না, রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখেন দোয়া হচ্ছে, আপনাকে ডাকলো, আপনি উঠিয়ে আমিন আল্লাহুম্মা আমিন, এরপরে মিষ্টি খেয়ে গেল। কেন ভাই? যে দোকান উদ্বোধন হলো, হ্যাঁ দিহি বিদআত, এটাকে কি বলা হয় ভাই? বেদাত। এই যে আপনি মিষ্টি খেলেন, আপনি এই যে সেখানে দাঁড়িয়ে দোয়া করলেন হাত তুলে, এটা বেদাত। যে ব্যক্তি দোয়া করলো তিনি তো বেদাত করলো, আর যে তাকে এরকম ভাবে যে ব্যক্তি ওখানে সহযোগিতা করলো, আল্লাহ রসুল বলেন তার উপর আল্লাহ এবং রসুল সমস্ত মানুষের লানত তার উপর পতিত হবে। তাহলে দোকান কি চলবে নাকি যে কোনো সময় একটা সমস্যা হয়ে দোকান শেষ হয়ে যাবে? শেষ হয়ে যাবে। বিবাহ অনুষ্ঠান সম্পাদিত হলো, বিবাহ শেষ, এরপরে হাত তুলে আমি অনেক দোয়া করলাম, আপনিও গিয়ে দোয়ার মধ্যে শরীক হলেন। যিনি দোয়া করলেন তিনি বিদআত চালু করলেন। আল্লাহর নবী বিবাহ সমাপ্ত করার পরে বিবাহের একটা দোয়া পড়েছিলেন, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। হুজুর এতগুলো দোয়া পড়লেন, একটা দোয়ার মধ্যে বিবাহের দোয়াটা আমি নুরুল আলম খুঁজে পেলাম না। তাহলে হয়তোবা হুজুরের জানা নেই, নতুবা হুজুর এভাবেই দোয়া পড়ে। তাহলে এই বিবাহ কি বরকত হবে? হবে না, কারণ বিবাহের দোয়াটি নেই। আপনি মনে করেন টয়লেটে ঢুকেছেন, টয়লেটের দোয়াটি নেই, কিন্তু আপনি ঢুকেছেন, টয়লেটে যাওয়া কি সুন্নাতি কাজ আপনার জন্য হবে? হবে না। বলার উদ্দেশ্য ভাই, প্রত্যেকটা জিনিসের সুন্নাহ রয়েছে, সুন্নাহটা না বুঝার কারণে সেখানে বিদআত ঢুকে পড়েছে, ঠিক কিনা? সুন্নাহ যদি জানতাম তাহলে বিদআত কিন্তু ঢুকতো না। আমরা যেখানে যাই বিবাহ করার পরে এই দোয়াটা পড়ি, গালি দাও, বকা দাও, যাই দাও, আমি পরে যখন দেখি অবস্থা খারাপ আমি আস্তে করে চলে যাই, যা হওয়ার হবে, তাও এটা কাজ করি। তাহলে বুঝে গেলে একজন তো বুঝবে যে এটা কি করে গেল, একজন বুঝবে না ভাই, সবাইকে এরকম না, আলহামদুলিল্লাহ বুঝবেন। বলার উদ্দেশ্য দেখুন, যারা এই মিলাদ করে তারা বলে কি, রসুল যদি দুনিয়াতে না আসতো, কেন এটা বেদাত, তাহলে নাকি আল্লাহ এই দুনিয়াকে সৃষ্টি করতেন না, নাউজুবিল্লাহ। এটা কোথা থেকে তুমি পাইলে?
কোথায় তুমি কোন কিতাবে পেলে? যে কিতাবে তুমি পেয়েছো সেটা কি কোরআন? সেটা কি ঐশী বাণী? সেটা কি কোনো হাদিস? না। আল্লাহর রসুলকে যদি আল্লাহ না পাঠাতেন তাহলে নাকি আল্লাহ দুনিয়ায় পাঠাতেন না, নাউযুবিল্লাহ। আল্লাহর নবী নাকি বলেছেন, এভাবে তারা সুরে সুরে বলে, আল্লাহর নবী নাকি বলেছেন যে আল্লাহ আমাকে তার নূর দিয়ে বানিয়েছেন এবং আমার নূর দিয়ে সমস্ত মুমিনদেরকে বানিয়েছেন, নাউযুবিল্লাহ। এটা আল্লাহ কোথায় বললেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসে আছে? তারা উত্তর দিবে যে আমরা নিজের অমুক কিতাবে অমুক বইয়ের মধ্যে আছে। ওই বইটা কে লিখেছেন? ইমাম গাজ্জালি। ওই বইটা কি লিখেছেন আমি জানি না, আব্দুল কাদের জিলানী লিখেছেন কিনা, তার নামে অনেক কিছু চলছে। এরপরে দেখুন, আল্লাহ নবী নাকি যখন মেরাজে জান্নাতে ঢুকবেন তখন নাকি বললেন আল্লাহ যে হে রাসূল আপনি জুতা পরে ঢুকুন। আল্লাহ নবী নাকি জুতা পরে ঢুকলেন আর জান্নাতের নাকি একবারে দৃশ্যটা চেঞ্জ হয়ে গেল, নাউজুবিল্লাহ। আল্লাহ কি এই জুতার কারণে জান্নাতটা এত সৌন্দর্য হলো? আল্লাহ কি জান্নাত সৌন্দর্য করেননি? তাহলে দেখুন, আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেন তখন নাকি আল্লাহ আসমান থেকে ধাত্রীর কাজ করার জন্য বিবি মারিয়ামকে, ফাতেমাকে তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন, নাউজুবিল্লাহ। তাহলে এই কথাগুলো তারা এই মিলাদুন নবীতে বলে। এ কারণে আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ নবী বলেছেন মান আহদাসা, যে ব্যক্তি নতুন কিছু কাজ তৈরি করলো, ফি আমরিনা, আমাদের যে নির্দেশের মধ্যে, ইসলামের মধ্যে যে নতুন কিছু জিনিস আবিষ্কার করলো, মা লাইসা মিনহু, যদি এটা কোরআন হাদিসে না থাকে তাহলে ফাহুয়া রাদ্দুন, এটা ফেলিয়ে দিতে হবে। কাজী ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এরকম মিলাদুন নবী তারা পালন করে, আশ্চর্যের বিষয় আমরা কেন পালন করি না? অনেক মহিলারা প্রশ্ন করে, কই আপনারা পালন করেন না কেন? রসুলের মিলাদ, রসুলের জন্মবার্ষিকী তাও আপনারা পালন করেন না? করি না এই কারণে যে এটা একটা বিদআতি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজ, এজন্য ভাই বলার উদ্দেশ্য, বিবাহ অনুষ্ঠানে আপনার মেয়েকে বিবাহ দিবেন, আপনি বিবাহের দোয়াটা হুজুরকে বলবেন যে বিবাহের দোয়াটা আপনি পড়েন, এটাই একটা বড় দাওয়াতি কাজ, সুবহানাল্লাহ। তাহলে হবে কি, বিবাহের মধ্যে অনেকগুলো লোক আসে, আসার পরে দেখবেন যে তারা একটা দাওয়াতি কাজ, একটা দাওয়াত পেয়ে যাবে। আমি কয়েকদিন আগে গত শুক্রবারে এখান দিয়ে গিয়ে ওয়ারিতে একটা বিবাহ করালাম, আলহামদুলিল্লাহ সবগুলোই হানাফি এবং মাযহাবি, কিন্তু আমি আগে বক্তব্য দিয়ে বললাম এই এই শরিয়াতের বিধান, আমি এই এই শরিয়াতের বিধানে বিবাহ পড়াতে চাই, যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমি পড়াতে পারবো না। আলহামদুলিল্লাহ দেখলাম দুই চারজন একটু মাসলা জিজ্ঞাসা করলেন, আমি উত্তর দিলাম, এরপরে সবাই রাজি হয়ে গেল, সুবহানাল্লাহ।
আমি বিবাহ পড়ালাম, সহি তরিকায় বিবাহ হয়ে গেল। অনেক মানুষের অনেক প্রশ্ন, উত্তর দেওয়ার চেষ্টা করলাম, হয়তো ভাই একজন তো সঠিক পথ পাবে। আপনাকে এটা কাজ করতে হবে, না করলে তো ভাই ওই যে সুন্নাত যদি সেখানে না ঢোকে তাহলে তো বিদআত ঢুকে যাবে। বিদআত যদি ঢোকে সুন্নাত সেখান থেকে বের হয়ে যাবে। বিদআত যদি বের হয়ে যায় তাহলে সুন্নাতটা চালু থাকবে। এটা সুন্নাতটা চালু থাকলো কার মাধ্যমে? আপনার মাধ্যমে। যতদিন পর্যন্ত এই নিয়ম চলবে একটা অংশ নেকির অংশ আল্লাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রতিবাদ হতে হবে সুন্নাতের পক্ষে, প্রতিবাদ কণ্ঠস্বর হতে হবে বিদআতের বিপক্ষে, প্রতিবাদী কণ্ঠস্বর এটা আপনাকে সব সময় রাখতে হবে শিরকের বিপক্ষে। প্রতিবাদী কণ্ঠস্বর এটা মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি জারি রাখেন ইনশাআল্লাহ আমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। শেষে আবারও সকলের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই ইবাদত, আপনারা অনেক কষ্ট করে বসে রয়েছেন, আমি নিচে বসি, আমার উপরে কিন্তু একটা অনেক মখমলের জিনিস রয়েছে, তারপরেও আমার পাটা অনেক একটু পরপর ব্যথা করে, আপনারা কত কষ্ট করে বসে রয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন এই সময়টুকু আমাদের কিয়ামতের কঠিন দিনে জান্নাতে যাওয়ার ওসিলা হিসাবে বিবেচিত করেন, পরিগণিত করেন। আমরা বলি আমিন। আমরা যেন কিয়ামতের কঠিন দিনে এক এক ভাই হিসাবে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। আমরা মজলিস ভঙ্গের দোয়া পরে আমরা ইনশাআল্লাহ যাদের উজু নিয়ে উজু করব এবং আমরা এখানেই দাঁড়িয়ে যাবো। একটু পরে আজানের পরে আমরা সালাত শুরু করবো ইনশাআল্লাহ। তা মজলিস ভঙ্গের একটা দোয়া আছে, এটাকে কাফফারাতুল মজলিস বলে। অর্থাৎ মজলিসে আমরা হয়তো বা এখানে বসে একটা সাউন্ড টকিং করেছি, হয়তো বা অন্যদিকে মন গিয়েছিল, শয়তান হয়তো বা কুমন্ত্রণা দিয়ে আমার ওয়াজ থেকে একটু ফিরিয়ে নিয়েছে, এগুলোর জন্য আল্লাহ নবী একটা দোয়া পড়েছেন। এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে মজলিসের কাফফারা হয়ে যায়, অর্থাৎ এই মজলিসটা ফেরেশতাদের মজলিস হিসাবে বিবেচিত হবে ইনশাআল্লাহ। তা আমরা সবাই একটু দোয়াটা বলি, সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।